আসসালামু আলাইকুম গাইস, আসলাম এই ডাইনামোটা সেটিং করার জন্যে। এটা মাত্রার ভিতরে পানি দেব, আর এখানে কিছু গুঁড়া আছে, এই গুঁড়া পালে এই জায়গায়। এখন এটা সব খোলানো হয়েছে, মাল আনতে হবে। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে। এখন মাল আনার জন্যে যাইতে হবে। তারপর এই তো ফিশ নষ্ট হয়েছে, এটিও লাগাইতে হবে। ওকে, যাব এখন। তিনটা ফিশ, এই তো পানির খাজন। ওকে, সৌদি আস্তে আস্তে এখন যাইতে হবে। তো সেটিং করার সময় ভিডিও করব। সবাইকে ধন্যবাদ।